जैसे हनी सिंह के song, so I wanna take you home, party all night.
আসসালামু আলাইকুম বড় ভাই।
ও ভাই রে ভাই, ইয়েন কি দেখলাম, হ্যাঁ? এগুলো মাইয়া মাইয়া এই কাম কি কাম চালার? এন কি মানার মতো? কি রে, আমরা হোলা অকল কিচ্ছি রে, রে?
ছি, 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 ছি।
বাংলাদেশের ভিতরে মনে হয় বিনোদন না, ইয়ান বারবার করলে মনে হয় বিনোদন ন চাই, মনে হয় বাংলাদেশের ভিতরে যে হিসাবে নোংরামি শুরু করে দিতে হিয়ানো আঙ্গ সন লাগবো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ইয়ানে মনে করেন যে টিকটকার যেগুন আছে মনে হয় এখানে tiktok এ আইজ যে নোংরামি শুরু হচ্ছে, দেখেন আপনারা ভিডিও এখান বালা করি।
मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
অনার চিন্তার বিষয় যে এত হোলা থাকতে বাংলাদেশে বুঝছিনি, তাহলে এইগুলো মাইয়া মাইয়া টিবা টিবি, মাইয়া মাইয়া ঘষাঘষি এখান কিল্লে কেমন লাগবে? আঙ্গো কাছে আয়। মনে হয় যে বাংলাদেশের ভিতরে বিভিন্ন ব্যাচেলার হোলাইন আছে, যেগুলো মনে হয় যে মাঝে মাঝে হোটেল মোটেলে যায়। তো তাহলে তোগো মতন মাইয়া অকল যেগুলো আছে মনে হয় এগুলো আর যদি হোলাগুলোর কাছে আয়, তাহলে তো আর এগুলো হোটেলে যায় টিয়া খরচ করান লাগতো না, তোগোরে পাই যাবে ফ্রি।
আপনি 10-এ 10 পাইছেন।
আর কথা মনে হয় অনেকের কাছে তিতা লাগলো, ইয়ান আর কিছু করার না, কিন্তু আঁই যিয়ান কইর ইয়ানের হাছা কথা, এগুলো মাইয়া মাইয়া যেখান করি মনে হয় tiktok নষ্ট করি ফেলার, সমাজ নষ্ট করি ফেলার, দেশ নষ্ট করি ফেলার, এখানে লাঙ্গো প্রতিবাদ করানো উচিত। কিন্তু আমরা প্রতিবাদ ন করি, এখানে আমরা চাই লাইক কমেন্ট দিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউ দিয়ে, আর এগুলো টাস টাস করে উপরে উঠে যায়, ইনকাম তো চলে, সমস্যা কি? টিপা টিপি না করে। এগুলো মনে হয় রোস্ট করি আমরাও কয়টা ইনকাম করি, সমস্যা না, আঙ্গো ইনকাম বড় কথা না, কিন্তু এগুলো যেখান করে, এখন প্রতিবাদ করবো কেন? প্রতিবাদ করতে গেলে মনে হয় আমরা কথা কইতাম গেলে মনে করেন যে এর বিরুদ্ধে মনে হয় আঙ্গুর পিছনে আরেক গ্রুপ আছে, লাগি বই থাকবো, লাগিব মনে হয় আঙ্গুরে পিছন দি মারি দিব। আঁই চিন্তা করি tiktok মারানি অকল মনে করছে tiktok এ এইভাবে মনে হয় টিপা টিপি ঘষাঘষি ঠেলাঠেলি করে, tiktok কি এখান দেখে না? এগুলো আইডি ব্যান করে না গা?
ঠিক বলেছ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই। আঙ্গো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, ফেসবুকে ফলো দিয়ে দিন।